সংসারে প্রতিদিন নতুনত্ব জিনিস হয়, কিন্তু আমরা বুঝতে পারি না সেটা। আমরা ভাবি সত্যি কি তাই, প্রতিদিন নতুনত্ব? হ্যাঁ, আমরা খালি বলি একই একঘেয়েমি। না, ওই খাট জিনিসগুলো হয়তো এক থাকে, ওই খাট, ওই আলমারি, ওই পর্দা, ওই জানলা, কিন্তু কাজগুলো আমাদের প্রতিদিন নতুনত্ব হয়। তো চলুন তো দেখা যায় সংসারে কি নতুনত্ব আসে।
নিজের হাতে সংসার চালিয়ে কিভাবে খরচ কমানো যাবে। আমাদের নিজেদের হাতে সংসার চালিয়ে আমরা খরচটা কমানোর চেষ্টা করব। সেটা নিম্ন মধ্যবিত্ত হোক, অবস্থাপূর্ণ পরিবারের হোক আর মধ্যবিত্ত হোক। সবসময় আমরা বলি না যে সংসার চালাতে গেলে যে খরচটা একটু কমলে মনে হয় ভালো হয়, সংসারে খরচটা অনেক বেড়ে যাচ্ছে, এই টাকাতে আর চালানো যাচ্ছে না। এটা সব পরিবারেই কিন্তু আমরা কম বেশি বলে থাকি। কেউ বলবে না যে খরচ কমেছে, সবাই বলে কি খরচটা বেড়ে যাচ্ছে। তো দেখুন তো কটা টিপস আছে যেগুলোর মাধ্যমে আমরা সংসারে নিজেরাই খরচটা নিজেদের হাতে সংসার যদি চালাই তাহলে কিছুটা খরচ কমাতে আমরা চেষ্টা করতে পারি। কতটা হবে সেটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে। এক মাসে চেষ্টা করব অল্প কমবে, দু মাসে চেষ্টা করব আরেকটু কমবে, তিন মাসে চেষ্টা করব দেখবেন একদম পারফেক্ট কমেছে। দেখুন, মাসের প্রথমে হিসাব করে নিতে হবে সংসারে যেমন খরচ, সেটা কি কাগজ, দুধওয়ালা, মুদিওয়ালা, বাজার, ইলেকট্রিক, গ্যাস ইত্যাদি এক্সট্রাটা, মানে কি কাগজওয়ালাদের টাকা দেওয়া, সমস্ত কিছু আগে আমাদের এটা হিসাব করতে হবে। মানে দুধওয়ালাকে কত টাকা দিতে হবে হিসাব করে, মুদিওয়ালাকে কত টাকা বা দিতে হবে, বাজার খরচ কত টাকার আসবে, ইলেকট্রিক কত আসবে, গ্যাস কত আসবে, একটা একটা ছোট্ট অ্যামাউন্ট সেটাকে আগে আমাদের হিসাব করে নিতে হবে। তারপরে কি করতে হবে, তারপর হচ্ছে 2 নম্বর, আলু পেঁয়াজ সবজি যাতে অনেক বেশি খরচ না করে সেটা যেদিন রান্না হবে আগে থেকে কিনে নেওয়াটা উচিত। আমরা অনেকেই আছি আলু পেঁয়াজ অনেকটা পরিমাণ মতন আমরা খরচ করে ফেলি। এবার দেখুন কি হয়, বাটি বাটি তরকারি সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, ফেলা যায়। হয়তো দেখা গেল সেই বাটির তরকারি একটা যে যাদের রান্না মানে খাওয়ার প্রচুর প্রবলেম আছে তাদের হয়তো দেখা গেল একদিনের তরকারি সেটা, কিন্তু আমরাই কিন্তু অনেক কিছু জিনিস নষ্ট করি। সেই সবজি কাটার আগে, সবজি করার আগে, রান্না করার আগে আগে আমাদের ভাবতে হবে যে যেমন কালকে আমার কি রান্না হবে, কালকে ধরুন কুমড়ো আলুর তরকারি হচ্ছে, তো আজকেই আমি সেই জিনিসটা কিনে রেখে দেবো। বাজারে গেলাম, কুমড়ো নেব, পটল নেব, উচ্ছে নেবো, ঝিঙে নেব, সমস্ত কিছু নিলাম, দুদিন করলাম, 3 দিনের মাথায় যে কোনো একটা সবজি পচে ফেলে দিতে হলো, প্লাস্টিকে করে ডাস্টবিনে ফেলে দিতে হলো, তাতে আমার জিনিসটা নষ্ট হয়ে গেল। আমার জিনিসও নষ্ট হবে না, কিন্তু আমার জিনিসটা জিনিসের জায়গা থাকবে, টাকা টাকার জায়গা থাকবে, খাওয়াটাও সুন্দরভাবে আমার সিস্টেমে চলবে। তাহলে কি হবে যে আমাকে খাওয়ার জিনিসগুলোকে গুছিয়ে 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 কিনতে হবে।
3 নম্বর কি, ইলেকট্রিক বিল কমানো, যেমন কি washing machine, fridge, TV, fan আর হচ্ছে এলইডি লাইট। যেমন কি এই সব জিনিসের উপর আমাদের কিন্তু সংসারে অনেকটা গুরুত্বপূর্ণ নজর দিতে হবে। এগুলো কেন বলছি গুরুত্বপূর্ণ দিতে হবে? ফ্রিজ চলছে তো চলছে, সারা সপ্তাহে একদিন অন্তত একটা দিন ফ্রিজকে রেস্ট দিতে হবে। ফ্রিজের থেকে সমস্ত কিছু জিনিসপত্র বার করে ফ্রিজে পরিষ্কার হয়ে গেল, ফ্রিজটা একদিন সপ্তাহে একদিন বন্ধ থাকা দরকার। টিভিটা কী হবে, টিভি কি বন্ধ থাকবে? তা না। টিভি চালিয়ে যখন আমি টিভিতে বসবো দেখতে, চেয়ার টেবিল নিয়ে, চেয়ার নিয়ে, সেই সময় আমি সোফাতে বসে কি চেয়ারে বসে টিভি দেখছি, বাকি সময়টা যখন আমি দেখছি না তখন কি হবে, আমি টিভিটা অফ করব। অনেকেই আছে বাথরুম গেল স্নান, ওয়াশরুমে গেল স্নান করতে, টিভি চালিয়ে ওয়াশরুমে ঢুকে গেল, সারাদিন টিভি চলছে তো চলছে, আবার যখন ওয়াশরুম থেকে এলো সে চেয়ার নিয়ে টিভিতে বসে টিভি দেখতে, তাহলে ওইটুকুনি আমার টাইমটা ওয়েস্ট হচ্ছে। তো আমি যখন কোনো কাজ করব, যে কাজটা আমাকে বেশ অনেকক্ষণ টাইমে কাজটা করতে হবে, সেই সময় আমাকে টিভিটা অফ রাখতে হবে। ওয়াশিং মেশিন কি সপ্তাহে সপ্তাহে চালাতে হবে, ডেলির ডেলি না, সপ্তাহে একটা মানে গামলা রাখতে হবে, সে গামলার মধ্যে সমস্ত কিছু জিনিস সেগুলোকে কভার মানে রেখে দিতে হবে। তারপর যখন সপ্তাহ আসবে সেই জিনিসটা আমি কেচে নেবো। যেমন আমি কী করি, ওয়াশিং মেশিনের ভেতরেই জামা কাপড় রেখে দিই, যখন আমার সপ্তাহে আসে আমি ওয়াশিং মেশিন কাচি, আমি মাসে দুবার কাচি, মানে 15 দিনে একবার কাচি। এবার বলবেন আপনাদের কি নোংরা জামা কাপড় রাখা হয়? তা না, রেগুলার একটা রেগুলার নিজেরা হাতে কেচে নেওয়াটা উচিত। আর যেটা একটু হেভি কিছু আছে, যেমন পর্দা আছে, বিছানার চাদর আছে, আরও কিছু কিছু জিনিস আছে, সেগুলো কি হয় আমরা একটা সপ্তাহ পর পর কাচতে পারি, তাহলে আমার জিনিসটা বিলটা একটু সাশ্রয় হচ্ছে। 4 নম্বর কি, বেশি বাইরে ঘুরতে যাওয়া, সেটি আমাদের কমাতে হবে। অনেকেই আছে এই জিনিসটা, অনেকেই কি করেন খুব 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 করে বাইরে বেশি বেশি ঘুরতে যায়। হ্যাঁ, ঘোরাটা কিন্তু খারাপ কথা না, ঘোরাটা ঘুরলে কিন্তু মনও ভালো থাকে আর হচ্ছে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। ঘুরতে কিন্তু হবে, মানুষকে ঘোরাটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু বুঝে বুঝে ঘুরতে হবে। আমি এমন ঘুরলাম যেখানে আমার হচ্ছে 5,000 টাকা বেরিয়ে গেল, আবার আমি 3 মাস পর 5,000 টাকা বাড়াবো, সেটা কিন্তু উচিত না। এক বছরে অন্তত দুবার ঘুরতে যাওয়াটা দরকার, বছরে অন্তত দুবার ঘুরতে যাওয়াটা দরকার। আমি ঘুরতে যাব না কেন, যাব, কিন্তু আমাকে সময় বুঝে যেতে হবে। আমি খুব অনেক ঘুরছি, হয়তো সে টাকাটা আমার কাছে থাকলে হয়তো আমার ঘরে কোনো একটা কিছুতে কাজে লেগে যেত, সেটা যদি না করে আমি অনেকটা ঘুরে গেলাম, তাহলে কি হলো, আমার টাকাটা ওয়েস্ট হয়ে গেল। আমাকে সময় বুঝে বুঝে আমাকে ঘুরতে হবে।
তারপর কি?
ফিফথ নম্বর কি, এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। দেখুন, আমরা যখন মার্কেট থেকে কিছু জিনিস কিনতে যাই, ক্যাশ মানি না ইউজ করে ডেবিট কার্ড ইউজ করাটা উচিত। আমরা যখন জিনিস কিনতে যাই, হয়তো দেখা গেল 10,000 টাকা নিয়ে মার্কেটে গেলাম, ঠিক আছে, এমন দেখা গেল এই জিনিসটা পছন্দ হচ্ছে, ওই জিনিসটা পছন্দ হচ্ছে, ক্যাশটা বেশ অ্যামাউন্ট পরিমাণ হয়তো দেখা গেলো 9,000 টাকা বেরিয়ে গেল, ঠিক আছে, টাকাটা বেরিয়ে গেল, বুঝতে পারলাম না। কিন্তু যদি আমরা ডেবিট করি, আমার ব্যাংকে 10,000 টাকা আছে, আমি কত টাকা খরচা করলাম আমি কিন্তু পরে সেটা দেখতে পারবো। আর যখন ক্যাশ নিয়ে আমরা মার্কেটে যাই তখন কিন্তু আমরা বুঝতে পারি না, একটা জিনিস পছন্দ হচ্ছে একটা কিনছি খুচরো খুচরো, যেমন ধরুন হয়তো দেখা গেলো 1000 টাকার একটা জিনিস কিনেছি, আবার হয়তো 30 রুপিসের একটা জিনিস কিনেছি, ঠিক আছে। এবার 1000 টাকা কিনেছি, 30 রুপিস কিনেছি, এই খুচরো খুচরো পয়সাগুলো কিন্তু মনে থাকে না। আর যদি আমরা ডেবিট কার্ড ইউজ করি তাহলে কিন্তু আমরা একটা নেট অ্যামাউন্ট টুক করে ধরো 35 রুপিসটাই ডেবিট কার্ডে পে করছি, গুগল পে করছি বা যে কোনো পে করছি, তখন আমরা একটা অ্যামাউন্ট বুঝতে পারি কি 9,000 টাকা খরচা হয়েছে কি 8,000 টাকা খরচা হয়েছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি। ওই জন্য সবসময় বাইরে যাওয়ার আগে ক্যাশ কম নিয়ে ডেবিট কার্ড ইউজ করাটা, কার্ড ইউজ করাটা ভালো। এবার হচ্ছে কি, যেমন হচ্ছে ধরুন ক্যাশ বেশি নিয়েছি, ক্যাশের থেকে হয়তো দেখা গেল আমরা যে জিনিসটা পছন্দ হচ্ছে একটা জায়গায় 4টে নিয়ে ফেললাম, কিন্তু যদি সে কার্ডে আমরা ইউজ করি হয়তো দেখা গেলো একটু চিপে থাকলেও থাকতে পারি। আমরা মনে মনে যদি আমরা যেটা করি, সবথেকে একটা জিনিস বলি, দেখুন সর্বশেষে একটা জিনিস হচ্ছে কি, এত কিছু করার পর আমরা যদি চাই তো কমবে, আমরা যদি না চাই তো কোনো দিন কমবে না। এটা হচ্ছে সবথেকে, আমি ভিডিওর মাধ্যমেই বলছি, আমরা যদি পারি তো আমাদের হাতেই থাকবে সংসারে খরচ কমানো, আর আমরা যদি না পারি তো আমাদের হাতে থাকবে না সংসার খরচ কমানো। সবথেকে বড় কথা হচ্ছে চিন্তা। আমরা কোনো একটা পা ফেলবো, সেটা ফেলার আগে আমাদের একটা চিন্তা করতে হবে যে এই জিনিসটা যখন খরচ করছি তাহলে এই খরচের মাত্রাটা আমাদের বেশি আছে না হচ্ছে কম আছে, আমাদের লাভ হবে না আমাদের লোকসান হবে, ঠিক আছে? এইটা আমাদের সবসময় খেয়াল করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো।